দাঁড়াও, এদিকে আসো, মিটু আসো, মিটু আসো,
মিটু আসো, মিটু
শরবত খাওয়ার পর নাকি বিয়ে করতে আইছি, কোনো গ্যাঞ্জাম হইবে না, কোনো ঝামেলা হইবে না।
কুকি মিটু মিটু সোনা আমার কাছে আসো, আসো আসো মিটু কলেজে এদিকে আসো। মিটু কি হয়েছে? মিটু আজকে চিল্লাচিল্লি করে ঘরের মধ্যে। এ মিটু কই যাইবা, কই যাইবা বলো? মিটু আজকে খুব খুশি। আসো আসো আমার কাছে আসো, আমার কাছে আসো মিটু আসো। বাবা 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 এঞ্জেল আসছে, আসো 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 এঞ্জেল মিটু মিটু সোনা আসো আসো মিটু আসো, মিটু কলেজে আসো।
মিটু আসো, মিটু, ও মিটু, মিটু আসো।
ওরে বাবা রে, কই যাইছে কই যাইছে? মিটু কলেজে মুড়াল দিছে, মিটু কলেজে চলে আইছে। কুকি মিটু এদিকে আসো, এদিকে আসো মিটু সোনা এদিকে আসো। অ্যাঞ্জেল তুমি আসো, অ্যাঞ্জেল আসো, অ্যাঞ্জেল আসো আসো আসো।
অনেকদিন আগে হইতো যে শক্তিশালী মানুষ
মিটু আর অ্যাঞ্জেল ওই যে কুকি কি কথা শুনবা, দুষ্টুমি করবা?
একটা করে বিয়ে করতো, মাশাআল্লাহ সম্পদের মালিক।
আসো আমার কাছে আসো মিটু, মিটু কলেজে এদিকে আসো। মিটু আজকে খুব খুশি, এদিকে আসো, এদিকে আসো মিটু, মিটু কথা শোনো, আসো আসো আসো। অ্যাঞ্জেল আসো আসো, অ্যাঞ্জেল আসো। অ্যাঞ্জেল আজকে দুষ্টুমি করে, মিটু মিটু দুষ্টুমি করে। মিটু মিটু তুমি কি করো বলো? কে কথা?